Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি, মানে কুট্টি ভালো আছে, আমিও ভালো আছি। ওই যেটা গ্যাস্ট্রিকের ব্যথা ওই যা। আজকে আবার আরেকটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, ডক্টর বিবি পাল, গ্যাস্ট্রোর অনেক বড় ডক্টর উনি। উনি আমাদের এই নাগের বাজারের ওখানে মেডিট ট্রাস্ট আছে, ওখানে বসে। আমার দেড়টা থেকে অ্যাপয়েন্টমেন্ট, একটা বাজে, এখন আমি বেরোবো, বেরিয়ে নাগের বাজারের ওখানে যাব। কুট্টি তো দোকানেও যেতে পারবে না, তাই আমার মায়ের সাথেই আমি যাব। মা আমায় নিয়ে যাবে। মা আমাদের ক্লাবের ওখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে আমি রিক্সা ধরবো, মাকে তুলে নেবো। চলো বেরিয়ে ডাক্তার দেখাই, তারপরে কথা হচ্ছে। আজকে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে আমার। আজ বৃহস্পতিবার ছিল, সকালে উঠে স্নান করলাম, বৃহস্পতিবারে পুজো টুজো করলাম, মানে ফুল চাপে আছি আজকে। মায়ের খাওয়া হয়নি, তাই মাকে একটা চিকেন স্যান্ডউইচ কিনে দিলাম মিয়ামোড়ে থেকে, খাক। আমার ডাক্তার এখনও, আমার আগে এখনও সাত থেকে আটজন আছে, তারপর আমার নাম, তাই জন্য উল্টো দিকে মেডিটটা বেরিয়েছি একটুখানি, মা খেলে তারপর আবার গিয়ে বসবো। এই যে মেডিট ট্রাস্ট দেখতে পাচ্ছ, এখানে আমার ডাক্তার আছেন। অলরেডি উনি চেক আপ করছেন। আমার একচল্লিশ নম্বরে নাম ছিল, এখনো প্রায় সাত আটজন বাকি, তাই জন্য মাকে একটু নিয়ে এলাম, খাক, নালে খেয়ে আসেনি আমার জন্য। ডাক্তার দেখিয়ে চলে এসেছি, মাকে নামিয়ে দিলাম বাড়ির সামনে, এখন বাড়ির দিকে যাচ্ছি, তারপরে গিয়ে তোমাদেরকে সবকিছু বলছি।
কখন যে সকাল থেকে বেলা গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে এই যে বিকেল হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না একদম। আর প্রতিদিনই লেট হচ্ছে খাওয়া দাওয়া করতে। রিম্পাও খাবে, রিম্পা গেছিলো ডক্টরের কাছে, তারপরে একেবারে ইউএসজি করে বাড়ি ফিরলো। আর আমিও এখন লাঞ্চটা করবো। রিম্পা তো একদম এই যে চিকেন স্যুপ আর ডাল সিদ্ধ এখন রিম্পার ফেভারিট খাবার, তাই তো? আর আমার আর আমি ফ্রিজে অনেক দিনের খাবার ছিল, অনেক দিনের না, আমি খাবো হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর রিম্পা খাবে হচ্ছে স্যুপ আর ভাত। এখন পৌনে নটা বাজে, ঘরে ছিলাম, একটা সাউথের বই দেখলাম, খুব ভালো লাগলো বইটা। তারপরে রিম্পা ভাইদের পেজের জন্য, আমাদের অনলাইন প্ল্যাটফর্মের জন্য কিছু রিলস বানাচ্ছিলো, সেগুলো রেডি করে দিলাম, রিম্পাকে ক্যামেরা ধরে দিচ্ছিলাম আমি আর কি। এখন আবার যাচ্ছি দোকানে, যদি রিম্পা বিয়ে বাড়ি যায়, মানে যাবে, খাবে তো কিছু না, বাট যাক, সবাই মিলে যাবে, একটা ভালোও লাগবে। আর আমি আর দাদা থাকবো দোকানে, কিছুক্ষণ বাদে আমরা দোকান বন্ধ করে আমি আর দাদা পরে যাব।
সুন্দর করে রেডি হয়ে গেছি। এমনি রেডি হয়েছি তো বিয়েবাড়ি যাওয়ার জন্য, তার আগে আমি এমনি মেকআপ করে নিয়েছিলাম, কারণ আমার ব্যাধের পেজে চারটে রিলস বানানোর ছিল, সেই রিলসগুলো বানালাম কিছু শাড়ির, ওই জন্য একেবারে রেডি হয়ে নিয়েছিলাম। এখন শুধু শাড়িটা পরলাম, দেখে না একটা কাঞ্জিভারাম পরেছি পিঙ্ক আর তুতে কন্ট্রাস্টে। এটা আমাকে অ্যানিভার্সারিতে সুইটি, সুইটিকে সবাই চেনো, সুইটি সিম্পল লাইফস্টাইল ওর পেজে মানে চ্যানেলের নাম। সুইটি আমার খুব ভালো ফ্রেন্ড, ওই আমাকে এটা গিফট করেছে অ্যানিভার্সারিতে, সেই শাড়িটা পরেছি। আর আমার জুইন্দি আর বুদ্ধদা মিলে এই মঙ্গলসূত্রটা আমাকে গিফট করেছিল, দেখো অ্যানিভার্সারিতে এটা আজকে পরেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। এখন আমি, মাম্মাম আর দিদি আর সোনা বাবা বিয়েবাড়ি চলে যাব, কারণ বিয়েবাড়িটা হচ্ছে কার বলো তো, কুট্টিদের দোকানের অপোজিটেই একটা দোকান আছে, সেই কাকুরই মেয়ের বিয়ে, সেই জন্য যেতেই হবে। আমি তো খেতে বসবো না, আমি জাস্ট ওদের সাথে যাচ্ছি। আমি যাচ্ছিলামই না, বলছে চল খাবি না খাবি না, কিন্তু একটু ঘুরে তো আসবি, মনটা ভালো লাগবে, তাই জন্যই যাচ্ছি। মামাম দিদিয়া খাবে, আমি বসে থাকবো, সোনা বাবাকে ধরবো। আর এই ফাঁকে দশটা সাড়ে দশটা নাগাদ দোকান বন্ধ করে কুট্টি আর দাদাভাইও বাইক নিয়ে যাবে, তারপর আমরা সবাই মিলে একসাথে আসবো। বাবা ওই এক দেড় ঘন্টা এখন একা থাকতেই পারবে, কারণ বাবা অনেকটাই ভালো আছে। দেখো শুধু সোনা বাবার ড্রেসখানা দেখো, এটা হাঁচা ইনি জহর কোট, পাঞ্জাবি, ধুতি, তো ওখানে বই না, বই ছোড়ে না বাবা, রেখে দাও রেখে দাও। এটা কি হচ্ছে, বই ছোড়ে? বল কাকাই কোনটা তোর? কাকাই কই? কি কি কি
কাকাই ইম্পা।
কি কাকাই Rimpa কই ওর দেখি। একটা জিনিস দেবো, এদিকে এদিকে। তোমার ছোট মা কে? রিম্পা। তোমার ছোট মা Rimpa. আর কাকার নাম কি? বল কুট্টি, বল কুট্টি, বল কুট্টি। ওটা কি হচ্ছে?
বলবে না, কাকার নাম বল।
কাকার নাম নিবি না? ও ছোট মার নাম নিবি, কাকার নাম নিবি না।
আচ্ছা, তোমাকে সবাই রিম্পা রিম্পা করে ডাকে তো, ওর জন্যই Rimpa Rimpa.
হ্যাঁ ও বাবা, হ্যাঁ Rimpa Rimpa তোর বন্ধু আমি?
ইম্পা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বন্ধু, বান্ধবী, হ্যাঁ বান্ধবী। আচ্ছা আচ্ছা, আমার কাছে আসো তাহলে। আছো না? তুই বিয়ে বাড়ি যাচ্ছিস? কার বিয়ে? কাজুর পিসি। আমরা সবাই রেডি হয়ে গেছি, দিদিও রেডি হয়ে গেছে, সোনা বাবাও তো রেডি হয়ে দাঁড়িয়েই আছে, তাই তো? বিয়ে বাড়ি যাবে? চলো রেডি, আমরা চারজন এখন বেরোই। আমাদের টোটো এসে গেছে, আর টোটো না সরি অটো এসে গেছে, আর কুট্টি আর দাদাভাই দোকান বন্ধ করে এসে ওরা বাইকে করে চলে যাবে, তারপর একসাথে আসবো। আমাদের অটো এসে গেছে, চল শোনা বাবা তুই আর আমি উঠে পড়ি, আয় চল চল চল। হ্যাঁ টাটা টাটা, এসে গেছে, আসো তাড়াতাড়ি। হ্যাঁ এই যে দাদাভাই এসে গেছে, কুট্টিও এসে গেছে, এরা একটু বাদে যাচ্ছে। আর আমরা সোনা বা ইনি বাবা দিদিয়া সামনে বসে পড়েছে,
অটোতে অনেক জায়গা, কি করবো ভালোভাবে, নাহলে পেছনে গেলে
চাপাচাপি হয়ে যেত। হ্যাঁ বিয়ে বাড়িটা যেটা সেটা নিয়েছে সেই গোরাবাজারের ওখানে, মিউনিসিপ্যালিটির ওখানে কি মঙ্গল পান্ডে বিয়ে বাড়ি, তাই একটু দূরে, তাই জন্য আমরা অটো করে যাচ্ছি।
বিয়ে বাড়িতে চলে এসেছি অলরেডি। বিয়ে অনেকটা রাতেই লগ্ন, তাই জন্য হচ্ছে এখনো বিয়ে। এই যে বউ আর এই যে বর, এই যে ছেলে, এটা বর, এটা বর তো, হ্যাঁ। এই যে আমার আর দিদি আর লুক। এই যে এটা পুরো খাওয়ার জায়গা, আর ওই সাইডে হচ্ছে বিয়ে। ছেলে নন বেঙ্গলিতে দু রকম ইয়েতে বিয়ে হচ্ছে। এটা হচ্ছে মকটেল কাউন্টার, এখানে আম পান্না রেডি হচ্ছে আমাদের জন্য। ব্লু লেমন, এটাই নেবো আমার, এটাই একটা দিয়ে দাও।
না এটা একটা কেন তোমার
হ্যাঁ, আমটা যদি টক হয়। হ্যাঁ, তুমি তুমি আম পান্না খাও।
রিম্পারা তো এই জাস্ট বিয়ে বাড়ির জন্য বেরোলো, আমি বাড়ি গেলাম সাড়ে দশটা, স্নান টান করে রেডি হয়ে গেলাম দশটা চল্লিশ। এবার বেরোবো, আমি আর দাদা যাবো। আর বাইকও বার করিনি, স্কুটি নিয়ে চলে যাবো। আমাদের এখান থেকে গোরাবাজার কতক্ষণই বা লাগবে, মিনিট পাঁচ থেকে সাতের মধ্যে পৌঁছে যাবো।
এই যে দিচ্ছে,
এই এলাম।
রেলগেটে পড়েছিলে?
হ্যাঁ
রেলগেটে
রেলগেটে পড়েছিল,
আটকে পড়েছিল, আমরাও রেলগেটে আটকে পড়েছিলাম,
আমরা রেলগেটে আটকে ছিলাম।
তো মানে ওখানে যা এ আছে stoppage, rail gate.
Rail gate stoppage.
আমাদের পড়বেই, আমরা এলে পড়বে।
খেয়ে খাবারের মেনুতে তো অনেক কিছু আছে, আমি খাবো না। এখানে বিয়ে চলছে। দেখো আজ একটু বেশি মনে হচ্ছে এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে
আজকে কিন্তু আমি পাঞ্জাবিটা বললে সোনাবার আমার ম্যাচিং হতো, ঠিক আছে?
একদম।
আজকে আমি কিছু না পেয়ে পাঁচ মিনিটে স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। হুম।
চলো আমাদের সবার খাবার ডান। বিয়ে বাড়ি থেকে তো চলে এসেছি। আমি তো প্লেন সাদা ভাত খেয়েছি শুকনো শুকনো করে, আমার তো পুরো সব কিছু খাওয়া বারণ, একদম স্ট্রিক্টলি ডায়েটে আছি, মানে একদম মেনটেনে, ডায়েট বলবো না, স্ট্রিক্টলি মেনটেনে আছি, কারণ ডাক্তারের কথা এদিক ওদিক হতে দিচ্ছি না আমি। আজকে ইউএসজি হয়েছে, আবার কালকে আরেকটা ইউএসজি আছে, আমার একটু অন্য ধরনের ইউএসজি হচ্ছে, তাই জন্য কালকেও ইউএসজি আছে। আমাকে একটা থেকে দেড়টার মধ্যে আবার ক্লিনিকে যেতে হবে, আবার সকালবেলা সাড়ে আটটার সময় ব্লাড নিতে আসবে, তিন রকম ব্লাড টেস্ট আছে কালকে। এখন একটু প্রেশারের ওপর দিয়ে আমি যাচ্ছি, দেখা যাক ঠাকুর জানে কি আছে কপালে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে হয়ে বিয়ে বাড়ির পর্ব মিটলো, জানি না আবার দু তিন মাস বাদে কবে নেমন্তন্ন আসবে, কিন্তু এখনকার মতো ইতি গজ, বাবা একটু শান্তি। যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। যারা এখনও আমার বৈদেহীর পেজকে ফলো করোনি প্লিজ ফলো করে নিও, কারণ ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে কিন্তু শাড়ির লাইভ আসছে পরপর। Tata, good night.